বিদায় দাও বিদায় দেও মুসলিম গো, হ মুসলিম। ভাবি কানতে আছে। আমি কই, কি ব্যাপার গভীর রাতে কান্দা কাটি কেন? জানলাদের চুকি দিয়া দেখি দোসনা লইছে, ওরা লইছে, কাশি লইছে, খন্তি লইছে, একটা বড় কোদালও লইছে, যাইতে আছে নাতি ভতি লইয়া। আমি কই, কি ব্যাপার, কি ঝগড়া টগড়া করে ঘর ছেড়ে যাইনি? আমি যা দৌড় দিয়ে গেলাম, ভাবি না তুমি যাইতে পারো না। কয় রে গোলাম তুই সারা মারে, হ্যাঁ তোর বউরও দেয়। আমি কিছু কিতা স্বর্ণ আসতে যাইবে নিল। আমি কই, না কোথায়? কয় ঠাকুরগাঁয়ের ঘটনা। দর্শক, এক অতি প্রাকৃত দৃশ্য আমার কাছে মনে হইলো। আমি প্রথমে ভিডিওটা দেখছি আজকে দিনের বেলা, আমি ভাবছি যে এটা হয়তো ভারতের বা পশ্চিমবঙ্গের সামহাও অথবা নিকারাগুয়া টুয়ার ঘটনা হইতে পারে, কিন্তু ঘটনা আমাদের ঠাকুরগাঁয়ে। ইট বাড়ার মাটি তামা তামা করে লাইছে এই জাতি। অবশ্য এই জাতি এর আগে অনেক ঘটনা করেছে, পুকুরের পানি গিল্লা খাইয়া লাইছে, পানি শর্ট ফেলাইছে, কয় পানির ভিতর নাকি আছে কি, কয় বাবার কেরামতি। তবে এইবারের ঘটনা আলাদা, মাটি খুঁড়লেই পাওয়া যাচ্ছে স্বর্ণ। এমন গুজবই ছিল, হয়তো সামহাও দুই একটা ঘটনা কাকতালীয় আসছে, এরপরে তো ঘটনা অন্যরকম। মাটি খুঁড়লে পাওয়া যাচ্ছে স্বর্ণ, এই আশায় ঠাকুরগাঁওয়ে ছুটছেন মানুষ, সাথে মুসলিমের বউ। বিভিন্ন বয়সের হাজার হাজার মানুষ কেউ কোদাল, কেউ বসিলা, কেউ খুন্তি নিয়া স্বর্ণের খোঁজে মাটি খনন করছেন একটা ইট ভাটার মধ্যে। ওই ইটভাটার মাটির স্তূপে ভাগ্য বদলের আশায় দিনরাত চলছে এই মাটি খনন প্রতিযোগিতা। আর আইনশৃঙ্খলা বাহিনী বাধ্য হইয়া ঠাকুরগাঁও রানী সংকুল কাতিহার আর বিবি ইটভাটা এবং আশেপাশের এলাকায় একশো চৌচল্লিশ ধারা জারি করেছে। জানা গেছে যে আপনার কাতিহার বাজার এলাকার বাচুর ইউনিয়নের আরবিবি নামক একটি ইটভাটায় ইট প্রস্তুতের জন্য মাটিগুলো সংগ্রহিত করা হয় দীর্ঘদিন ধরে। গেল এপ্রিলে হঠাৎ স্থানীয় এক ব্যক্তির ফেসবুকে এমন খবর ছড়িয়ে পড়ে যে এখানে মাটি খুঁড়লেই স্বর্ণ পাওয়া যায়। এরপর থেকে শুরু হয়েছে উৎসাহী জনতার ভিড়। আর গেল গত দুই তিন দিন যাবৎ স্বর্ণের খোঁজে মানুষের লেট লাগছে, দিন নাই রাত নাই, মোবাইল তস্তায় টালো। ইট তৈরির জন্য দূর দূরান্ত থেকে নিয়ে আসা পাকা সড়কের পাশে স্তূপ করে রাখা মাটি খুঁড়তে থাকেন স্বর্ণের লোভে। আপনার যেই ইটভাটার মালিক তার তো ভাই অবস্থা কাহিল। কেউ কোদাল, কেউ বসিলা, কেউ খুন্তি হাতে মাটি খুঁড়ছেন তো খুঁড়ছেন। আপনার উপজেলা কর্মকর্তা বলছেন যে মানুষ সেখানে মাটি খুঁড়ছে, যেহেতু মাটি খোঁড়ায় কোদাল খুন্তি সহ নানান সরঞ্জামাদি নিয়ে আসছে, তো এখানে পরিস্থিতি খারাপ হইতে পারে। এখন ফেসবুকে কেউ একজন লেখছে সেখানে মাটি খুঁড়ে স্বর্ণ বানাইছে। বিষয়টা ছিল কন্টেন্ট ক্রিয়েটারদের কিছু অদ্ভুত কর্মকাণ্ড। বাংলাদেশে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে হয় কি, মানে নর্মাল কিছু কন্টেন্ট ক্রিয়েটার আছে, দেখা যায় বাস্তব জীবনের মতন, হ্যাঁ, ওই যে দেবরের ঘরে ভাবি, নানির সাথে নাতনি, প্রবাসীর স্ত্রী, দেশের ভাবি, এরকম নানান জিনিস কিন্তু বানায়। অনেক সময় আমরা দেখলে মনে হয় যে হাতে নাতে ধরা খেলো, মানে এরা সেট আপটা দেয় এমন, অনেক মানুষ বিশ্বাস করে। তো কেউ একজন কোনো একটা কন্টেন্ট ক্রিয়েট করছে আর এলাকাটার নাম বললে দিছে আর বিবি, এরপরে ভাই শুরু হয়েছে। একটু তো মাথায় বোঝা উচিত, স্বর্ণ তো মাটির নিচ থেকে এমনি বার হয় না। আচ্ছা, স্বর্ণের খনি মানে কি বুঝছেন? মাটির নিচে স্বর্ণ এরকম চাক্কা চাক্কা হয়ে পড়ে থাকে।
স্বর্ণের খনি, এই যে দেখেন, যারা একটু জানা উচিত, বিদেশে যে স্বর্ণের খনি আছে ওইসব এলাকায় মাইনিং করা হয়, মাইনিং। ওই মাইনিং হীরা পাওয়া যায় মোটামুটি, তাও প্রাকৃত অবস্থায়। এটারে আবার নানান ওয়েতে আইনা ডিজাইন করে আপনার হাত পর্যন্ত পৌঁছায়। স্বর্ণ কিন্তু এইভাবে আসে না, এটা ধাতু আকারে থাকে। ওই ধাতু না, স্বর্ণের ধাতু। নানান প্রসেসিংয়ের পর, লিকুইডিংয়ের পর, লাইক পেট্রোল ডিজেল কেরোসিন যেমন ডাইরেক্ট পাওয়া যায় না, এটারে প্রসেসিং করে তৈরি করা হয়। একটু বুঝতে হবে জাতি হিসেবে। আর কবে আপনারা সাবধান হবেন? বাবিরে আটকাইছি, হ্যাঁ, আপনারাও থামেন, এগুলা ভালো হন।